পৃথিবী কাঁপানো মুহূর্ত, কলিঙ্গ যুদ্ধ শেষ, মানুষের তাজা রক্তে লাল হয়ে রয়েছে নদী। সম্রাট অশোকের তরবারি দিয়ে ঝরছে মানুষের তাজা রক্ত। কিন্তু কে ওই বৌদ্ধ সন্ন্যাসী? হাতে ধ্বজা, সঙ্গে এত শিষ্য। আরে এ তো বৌদ্ধ ভিক্ষুক উপগুপ্ত। কি বলছেন তিনি? বুদ্ধম শরণম গচ্ছামি। সম্রাট অশোক বুঝতে পারলেন যে তিনি মৃত সৈনিকদের সম্রাট আর উপগুপ্ত জীবিত মানুষের সম্রাট। Concept and narration by Shibendu. পৃথিবী কাঁপানো মুহূর্ত। 13 বছরের ছেলেটাকে বক্সিং রিংয়ের মধ্যে পেয়ে 18 বছরের ছেলেটা বেধারক মার মারছে। বাচ্চা ছেলেটার চোখ মুখ রক্তে ভেসে যাচ্ছে, বারবার রিংয়ের মধ্যে পড়ে যাচ্ছে, কিন্তু আবার উঠে দাঁড়াচ্ছে। বাচ্চা ছেলেটাও জানে যে সে হারবে, কিন্তু সে এটাও জানে যে সে পালাবে না, কাল সে আবার এই বক্সিং রিংয়ে ফিরে আসবেই। হ্যাঁ, ছেলেটার নাম Mohammad Ali. Concept and creation by Shibendu. পৃথিবী কাঁপানো মুহূর্ত। বয়স 16 বছর, উল্টো দিকে পাকিস্তানের ভয় ধরিয়ে দেয়া পেস বোলাররা। ক্ষমতা আছে কোনো ক্রিকেটারের নিজের জীবনের প্রথম টেস্ট মাত্র 16 বছর বয়সে পাকিস্তানের ফার্স্ট পিচে পাকিস্তানের বোলারদের বিরুদ্ধে শুরু করার? এত বড় দুঃসাহস দেখে হতবাক পাকিস্তানের পেসাররাও। ক্রিজে আসা মাত্র 16 বছরের ছেলেটাকে বাউন্সারে অভ্যর্থনা জানালো আন্তর্জাতিক ক্রিকেট। তিনি পড়ে গেলেন মাটিতে, নাক ফেটে রক্ত পড়ছে, সাদা টি শার্ট ভিজে যাচ্ছে রক্তে। 16 বছরের কাউরির সঙ্গে এমন হলে কি হতে পারত? স্বাভাবিকভাবেই মাঠ ছেড়ে ড্রেসিং রুমে ফিরে আসতো সে, কিন্তু না, মাঠ ছাড়া যাবে না, পিঠ দেখানো যাবে না। ছেলেটা রক্ত মুছে উঠে দাঁড়ালো, বলল, না, আমি খেলবো। সেই দিনই ভগবান এসে হাত ধরলো সচিনের। Concept and creation by Shibendu. বিলাসপ্রিয়তার মধ্যেই সুপ্ত থাকে অধঃপতনের অন্ধকার। Concept and creation by Shibendu. মন্ত্র না নিলে একাগ্রতাবোধ আসে না। মন্ত্র নামের মধ্যে দিয়ে প্রকাশিত ব্রহ্ম ব্যতীত আর কিছুই নয়। Concept and creation by Shibendu. যে শিক্ষা পেটের ভাত জোগাড়ে অক্ষম তা প্রকৃতই কুশিক্ষা। Concept and creation by Shibendu.